সকলকে স্বাগত WeRfamilyতে। আজ পঁচিশে ডিসেম্বর সকালবেলা সকলকে সুপ্রভাত জানিয়ে আমি আমার ভিডিও শুরু করছি। আর জলখাবারে দেখে নিন মুড়ি, পেঁয়াজ, ঘুগনি আর অবশ্যই বড়দিনের কেক রয়েছে। তো আমরা ছাদেতে তিনজন মিলে, আমি, শাশুমাতা আর আর একটা কাকিমা পাশের বাড়ির, আমরা তিনজন মিলে ছাদেতে বসে বসে গল্প করতে করতে জমিয়ে একটা মুড়ি ফিস্ট করে ফেললাম। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন কেমন লাগলো।
সকলকে বড়দিনের অনেক শুভেচ্ছা। তো আজকে আমি সকালবেলা দেখিয়েছি যে মুড়ির একটা পসরা নিয়ে বসেছি, তারপর আর ভিডিও করিনি। মানে একজন হাউস ওয়াইফ তার প্রত্যেক দিনের রুটিন আর কি শেয়ার করবে, তো রোজই সেই একই কাজকর্ম, খাওয়া দাওয়া, এর বাইরে আর কিছু কন্টেন্ট যারা করে রেগুলার ভিডিও তাদের জন্য, মানে তারা তাদের জন্য সত্যিই তারা প্রত্যেক দিন যে একটা একটা করে নতুন নতুন কন্টেন্ট সবাইকার সামনে নিয়ে আসে, সেটা সত্যিই তাদের অনেক বড় ট্যালেন্ট। কিন্তু সেই ট্যালেন্ট নিয়ে আমি জন্মাইনি। যাই হোক, তাও চেষ্টা করি মাঝে মাঝে অকেশনালি বা কোনো কন্টেন্ট পেলে ভালো রকম কিছু দেওয়ার মতো আপনাদের থাকলে তবেই আমি ভিডিও করি। তো আমি সকালটা, বড়দিনের সকালটা কাটিয়েছি শ্বশুরবাড়িতে সকলের সঙ্গে। ভালো দিন গেছে, দিনটা ভালোই গেছে। সবাই মিলে বসে একসঙ্গে ছাদে মুড়ি টুড়ি খাওয়া, তারপর খাওয়া দাওয়া যাই হোক দুপুরবেলা করেছি, তারপর চলে এসেছি আমি বাবার কাছে। বড়দিনের একটা ভালো দিন, বাবার সঙ্গে দেখাও হয়ে গেল। তো আজকে একটা স্পেশাল ভিডিও, জানি না কতটা স্পেশাল হবে, তবে চেষ্টা করব ভিডিওটা অনেক বেশি স্পেশাল করার। কি কেন কিভাবে একটা স্পেশাল রেসিপি থাকছে, জানি কথার মধ্যে অনেক কিছু কি কেন অনেক কিছু কিন্তু থাকছে, কিন্তু কি বলবো আমি খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, এইভাবেই একটু মানিয়ে গুছিয়ে নেবেন, ভালোবাসবেন আমাকে আর আমার সাথে থাকবেন। আর কি ভিডিও হতে চলেছে আপনারা দেখতে থাকুন, আশা করি বুঝে যাবেন। প্রথম থেকেই আমি সব বলে দিচ্ছি না। আর হ্যাঁ, অবশ্যই পুরো ভিডিওটা দেখলে আনন্দ আশা করি দিতে পারবো। আর টাইটেল আর থাম্বনেল যারা যারা দেখবেন তারা তো জানিয়েই যাবেন ভিডিওটা কী নিয়ে হচ্ছে, তাও ভিডিওটা কীভাবে হচ্ছে সেটা দেখার জন্য পুরো ভিডিওটার সাথে আমার সাথে থাকতে হবে। তো চলুন দেখতে থাকুন আজকের ভিডিওটা কিভাবে কি হচ্ছে, তো দেখতে থাকুন।
তো আজকে যেমন বললাম, আজকে একটা স্পেশাল রেসিপি নিয়ে চলে এসেছি। আমরাও এটা ফার্স্ট টাইম ট্রাই করব, আর অবশ্যই সেটা থাম্বনেল দেখে বুঝে গেছে না এতক্ষণে। তো দেখুন, আমি এখানে মাংস নিয়ে নিয়েছি এক কেজি মতো, এবং এই মাংসটাকে এবার আমি খুব ভালো মতো করে ম্যারিনেট করব। এটা আমি নিজের থেকেই করছি, আমি কোনো রেসিপি দেখে করিনি। দেখুন, এখানকার এই এর মধ্যে রয়েছে আদা, কাঁচা লঙ্কা আর একটু শুকনো লঙ্কা দিয়ে নিয়েছি। তো এবার দেখতে থাকুন কিভাবে ম্যারিনেটটা আমি করি।
এখানে আমি আদা, তারপর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি পেস্ট করে নিয়েছি পেঁয়াজ আর রসুন, এটাও আমি দিয়ে দেবো। তো আমি দিতে থাকি। এর মধ্যে এবার আমি নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মানে চিকেন রান্না করতে যা যা মশলা লাগে আমি সবই দেবো, একটু সর্ষের তেলও দেবো। তো সেগুলো আর আমি নতুন করে দেখাচ্ছি না। তো আমি সবগুলো একবারে দিয়ে কিভাবে ম্যারিনেটটা করছি আমি দেখাচ্ছি সেটা। তো চলুন দেখতে থাকুন।
আমি ফাইনালি
চলে এসেছি। তো এখানের মধ্যে দেখতেই পাচ্ছেন মশলা যা দেওয়া দিয়ে, তারপর জিরে, ধনে সব দিয়ে নিয়েছি, একটু নুন, খুব যৎসামান্য সর্ষের তেল দিয়েছি। এবার এটাকে আমি খুব ভালো মতো ম্যারিনেট করে ঘন্টা তিন চার, যে যতক্ষণ সময় এটা দিতে পারবে, তিন চার বলাটা ভুল, আমি দু ঘন্টা মতো একে রেস্টে রেখে তারপর আবার ফিরে আসছি বাকি প্রসেসে। তো ততক্ষণ দেখতে থাকুন। আর এটা যত ভালো করে মাখবেন তত তার টেস্ট বাড়বে। তো সাথে থাকুন। পঁচিশে ডিসেম্বর আমাদের রাতের বেলা পালন হচ্ছে টুটি ফ্রুটি কেক দিয়ে। সকাল থেকে অনেক কেক খাওয়া হয়েছে।
বল, আমরা সারাদিন টোয়েন্টি ফিফথ ডিসেম্বর ইয়ে করতে পারিনি।
হ্যাঁ, কর্তৃপক্ষ চলে এসেছে। কর্তৃপক্ষ কর্তৃপক্ষ একটু খোল,
তোকে এগুলো সব দিস দিস না আমাকে, এই রাবণের মতো রাবণের মতো মুখটা নিয়ে দিস না, হাসাহাসি করবে।
হ্যাঁ শুনতে পাবে সব ভিডিও।
তো এবার আমাদের প্রিপারেশন শুরু হবে রান্নার। তো দেখতে পাচ্ছেন আমাদের ছাদটা অন্ধকার, এখানে বাবা লাইট লাগিয়ে নেবে। আর বাবা লাইটটা লাগাবে তার আগে ও কর্তামশাই দেখতেই পাচ্ছেন একটু আমাদের সঙ্গে হাসানোর চেষ্টা করছে। আর ও এসব না করলে ফ্যামিলিতে আমাদের এন্টারটেন থাকে না। তো যাই হোক, ও এগুলো করতেই থাকে, তাই ছোট্ট ক্লিপস আমি শেয়ার করছি। জানি ও এটা দেখলে রেগে যাবে, তাও আমি এটা রেখে দেব। তো
আলা জ্বলবে, আলা আলা।
বাবা এখানে লাইট জ্বালানোর ব্যবস্থা করছে। সত্যিই মানে দারুণ ব্যাপারটা লাগছিল, সবাই মিলে একসঙ্গে কাজ করছিলাম। ভিডিওটা যেহেতু পরের দিন আসছে তাই ভয়েস ওভারটাও পরের দিন দিচ্ছি। তো দারুণ একটা মজা চলছে আমাদের। তো দেখা যাক এবার লাইট জ্বলে কি জ্বলে না, তো দেখতে থাকুন।
দেখা যাক আমাদের আলো জ্বলে নাকি জ্বলবে নাকি জ্বলবে না। ওপরে সুইচ হলো না, হলো না, এই হয়েছে হয়েছে, আলো জ্বলেছে।
হুম, ফোনটাতে
কন্টেন্ট দিচ্ছিল আমাদের।
আচ্ছা দিয়ে ওই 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 ইয়েগুলো আর একটা উঠবে তো নাকি?
হ্যাঁ
এটা এটা পুরোটাই যাবে।
হুম হুম, ওই এক ঘাটে কোনখানটা হাত দিই?
ওইখানটা ওইখানটা ওইখানটা, হ্যাঁ দেখা যাক।
হ্যাঁ, এইখানটা এইখানে তো উঠেছিল না, উঠেছিল।
দু হ্যাঁ
উঠেছে
ওই তো ওইখানে একটুখানি হবে।
আলাই দেবো।
বিয়ার গার্লস, আমি ক্যামেরাম্যান শুধু।
হলো পেটি ফেটিগুলো সব তো ফেলে দিয়েছি।
অতি হবে, অতি হবে। হ্যাঁ এই ধরে গেছে আমাদের।
নিয়ে আয় গা ওগুলো,
দাঁড়াও, আগুনটা হোক।
আগুন হয়ে যাবে, আগুন তখন করে হয়ে যাবে।
একটু হালকা করে একটু ঠেকি।
সলিড পিসগুলো দিয়ে করবি। হ্যাঁ সলিড পিসগুলো একদম কোন অবধি দিস না, তাহলে ইয়ে করতে পারবি না, একটু ফাঁক রেখে। আরে বগি থালাটা এনে দাও একটা, এইগুলো বানিয়ে বানিয়ে রাখতে হবে।
এটাকে ধোয়া।
সব ধোয়া। আর দিস না, আর দিস না, আর দিস না, বাস। জায়গাটা এনে দিলে না তাড়াতাড়ি করে। ও কত তেল ঢেলেছে দেখ।
হুম হুম এটাকে
এইটা আগে ফার্স্টে কয়েকটা দিয়ে দে।
হুম থাক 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 থাক,
দাঁড়াও,
মাংস যেন ইয়ে না লাগে। ওই
হ্যান্ডেলটা যেন পুড়ে যায় না, দেখো কাঠ তো।
না হ্যান্ডেল কেন ও কোথায়? মাংসটাকে কিন্তু একবার ওপিট ওপিট ওপিটও করতে হবে একবার।
ভালো হবে, বুঝেছিস?
হ্যাঁ,
হ্যাঁ, ওতে দাও।
না দাদা, এটা ঝুলছে একটা, এটা ছিঁড়ে নে।
হ্যাঁ, এখানে দাও দাও। হ্যাঁ, না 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 না,
নোংরায় পড়েনি তো সঙ্গীতা?
না না,
নোংরাটা তলায় আছে।
পারফেক্ট হয়েছে।
হুম।
ঠিক আছে। মাংসগুলো অ্যাকচুয়ালি কি বলতো, ঘুরতে চাইছে না।
এদিকে তাকাও।
মানে কিছু হোক আর না হোক, তোর ভিডিওটা তো হলো ভালো রে। আচ্ছা লাগে সব।
এই যে আমাদের অনেকক্ষণ ধরে এখনো হবে এটা। খেয়ে দেখ, বলো কেমন হয়েছে। তাকাও এদিকে, কেমন হয়েছে?
ভালো আছে,
হ্যাঁ,
টেস্ট কর, তুই আগে কর।
অসাধারণ।
না খেয়েই
হুম, খাচ্ছি তো।
ছেড়ে দেবে।
সেদ্ধ হবে, এইটা সেদ্ধ হয়েছে ভালো। এটা বাবাকে দে, আমি বলছেন
ঠিকই আছে।
এটা বাবাকে দে।
তো আজকের পুরো ভিডিওটা আপনারা দেখে নিয়েছেন, কেমন লাগলো? আমাদের দারুণ মজা লেগেছে জিনিসটা, প্রথমবার আমরা ট্রাই করলাম আর তিনজন মিলে দারুণ এনজয় হলো বিষয়টা। আর খেতে তো আরও ভালো হয়েছে। নেক্সট টাইম যে যে ভুলগুলো আমাদের হয়েছে সে সে ভুলগুলো না করে আর একবার আমরা করব। এই শীত থাকতে থাকতেই এগুলো ভালো লাগে, তো চেষ্টা করব আর একবার পারফেক্টলি করতে। পারফেক্ট কোনো জিনিসই নয়, তবে চেষ্টা করব আর একটু সুন্দর করে করার। তো পুরো যে চিকেনটার পরিমাণটা আমি বলেছিলাম সেই পুরো চিকেনটা আমরা করিনি, বাকিটা আমরা একটু কষা টাইপের করে ও রুটি দিয়ে খাওয়া হবে। যাই হোক, সেটা ডিনার হবে আমাদের। তবে আজকের এই ওটা কি নাম দেওয়া যায়, একটা স্পেশাল নাম আপনারাই দিয়ে দিন, স্মোকি কাবাব বা ও একটা কিছু নাম বলছে।
স্মোকি কাবাব।
তো এই ছিল আজকের আমাদের রেসিপি। তো কেমন লাগলো? আশা করি ভিডিওটায় আপনারাও আমাদের মতো এনজয় করেছেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সাথে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকের মতো টাটা, সকলকে মেরি ক্রিসমাস আর advance happy new year. Tata.